আহা হা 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 হা! ওহ ঘনাদা, হ্যাঁ, তোমার চা খেলে মনে হয় কোথায় যেন হারিয়ে যাচ্ছি। আমি বাজি রেখে বলতে পারি, এই গ্রামের সব থেকে ভালো চা তুমি বানাও।
হ্যাঁ, কি যে বলো তুমি!
না ঘনাদা, রামবাবু ঠিক বলেছে, সত্যি তোমার হাতে জাদু আছে।
হ্যাঁ, তোমাদের ভালোবাসায় মনে হয় চাটা সুন্দর করে করতে পারি।
কত টাকা হলো ঘনাদা?
হ্যাঁ, এই এক কাপ চা 7 টাকা আর বিস্কুট 5 টাকা। আর কি নিয়েছো বলো তো?
তিনটে চকলেট, এই যে।
ও হ্যাঁ হ্যাঁ, তিনটে চকলেট 6 টাকা। তাহলে তোমার মোট 18 টাকা হয়েছে, বুঝলে?
এই যে নাও। আপনি চলে যাচ্ছেন? হ্যাঁ সতীবাবু, একটু বাড়িতে যেতে হবে, কাজ আছে, আর স্কুলের পরীক্ষার খাতা দেখতে হবে। ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক আছে। আমি এখন আসি ঘনাদা, সতীবাবু আসি। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ, এসো।
শুনছো?
হ্যাঁ বলো।
চলো না এখান থেকে কোথাও একটা চলেই যাই।
কেন, আবার কি হলো?
তুমি তো নিজেই দেখেছো বৌমা আমাদের সঙ্গে কিরম ঝগড়া করে।
শুধু বৌমা নয়, ছেলেটাও কেমন একটা হয়ে গেছে।
হ্যাঁ যা বলেছো, চলো না গো কোথাও একটা চলেই যাই।
তা যাবে কোথায়?
যেদিকে চোখ যায় বাবা চলে যাব। যদি ছেলে ও বৌমা সুখে থাকে তাহলে থাকবে। চলো আমরা বরঞ্চ পালিয়েই যাই। তো শাশুমা, এখানে কি প্ল্যান চলছে একটু শুনি? কই বৌমা, কই কিছু না তো। তাই তোমাদের জন্যে আমরা শান্তিতে থাকতে পারছি না। এই পুরোপুরি বাড়ি থেকে পালিয়ে যায় না কেন?
বৌমা, তুমি ঠিক বলেছ, আজই আমরা এই বাড়ি ছেড়ে পালিয়ে যাব।
তাহলে বাঁচি,
কি হয়েছে, এত চিৎকার কেন? হ্যাঁ?
দেখো না, মা আমাকে বকছে।
মা? কেন বকেছ ওকে?
শুধু বকেনি, আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে বলেছে।
তাই? দেখি কে বের করে তোমাকে।
বৌমা, তোমাকে এ বাড়ি ছাড়তে হবে না, বরং আমরা নিজেই বেরিয়ে যাচ্ছি।
চলো, আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নি।
হ্যাঁ চলো চলো।
আসি বাবা।
আসি বাবা।
যত সব। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
পুরোপুরি ঘর ছাড়া হচ্ছে, কি মজা! আহা, অবশেষে আমার চেষ্টা সফল হলো।
হ্যাঁ গো, আমি কোনো ভুল করছি না তো?
আহা, এত চিন্তা করছো কেন তুমি? তুমি ঠিকই করেছো, দেখবে কিছুদিন পর আবার ফিরে আসবে।
দেখা যাক।
কি গো, বলছি বাড়ি থেকে তো রেগে বেরিয়ে এলাম, কিন্তু এখন আমরা যাচ্ছি কই?
ঠিক বলেছ। আর চলো আর একটু এগিয়ে যাই, আর নহিলে কারোর বাড়িতে এক রাত কাটিয়ে নেব, আর তারপর দেখা যাবে ক্ষণ।
আচ্ছা ঠিক আছে। আর পারছি নে, উফ খুব রোদ। তুমি বরং ওই বট গাছের নিচে চলো, ছায়া একটু জিরিয়ে নি।
আর চলো।
খাওয়ার জল আছে?
যা ছিল সব শেষ, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। তুমি বরং এখানে এসে বসো, আমি আশেপাশে একটু খুঁজে দেখি কোথাও জল পাই কি না।
আচ্ছা ঠিক আছে, যাও। কি গো, জল পেলে?
আমি খুঁজলাম, কিন্তু কোথাও পাইনি।
ও ঠিক আছে, আর আর কি করবে বলো, এসো তুমি একটু জিরিয়ে নাও দেখি।
চকলেট আছে, চকলেট, ও চকলেট নিয়ে যাও, চকলেট আছে গো, চকলেট আছে, চকলেট।
কেউ কি একটা ডাকছে না?
কই?
চকলেট আছে, চকলেট, ও চকলেট নিয়ে যাও, চকলেট আছে গো, চকলেট আছে, চকলেট।
হ্যাঁ, কেউ কিছু ডাকছে মনে হয়।
ওই দেখো, কেউ যেন আসছে এদিক থেকে। এই চকলেট আছে, চকলেট, ও চকলেট আছে, চকলেট, চকলেট নেবে, চকলেট। ও ভায়া, তা চকলেট কত করে? অ্যাঁ? এক পিস চকলেট 1 টাকা করে। তাই? হ্যাঁ, বেশ বেশ। কি গো, তুমি বরং চকলেট খাও, একটু হলেও তেষ্টা মিটবে।
ঠিক বলেছ, তাহলে কিনি।
ভায়া, হ্যাঁ, চারটি চকলেট দাও দেখি। হ্যাঁ, এই নাও তোমাদের চারটে চকলেট। হ্যাঁ দাও। হ্যাঁ, চকলেট আছে, চকলেট, চকলেট আছে, চকলেট নিয়ে যাও, নিয়ে যাও, চকলেট, চকলেট।
মনে হচ্ছে চকলেট কে আজ কাটিয়েই দিই।
কি যে বলো তুমি! হ্যাঁ, মাথাটা একটু ঘোরাচ্ছে কেন বলো তো?
আমারও।
আরে বাস, এ আমাদের কি হলো?
এই দেখো, তোমার বয়স কমে গেছে তো।
এ তোমারও।
কই গো, এসো গো, তোমার জন্য ভাত বেড়েছি তো।
হ্যাঁ হ্যাঁ, যাই। দাদা, আরে ও দাদা, বাড়িতে আছো নাকি? লতু ডাকছে মনে হয়।
মনে তো হচ্ছে, চলো দেখি কি বলে আবার।
কি হয়েছে রে লতু? জানো দাদা, দিদা দাদুকে চেনা যাচ্ছে না। কেন? আমি পাশের গ্রামে গিয়েছিলাম, দেখলাম এক যুবক যুবতী আমার নাম ধরে ডাকছে। আমি এগিয়ে গেলাম, তারপর তাদের পরিচয় জানতে পারলাম, তারা কেউ নয়, দাদু দিদা। হ্যাঁ, যুবক যুবতী দাদু দিদা, কি বলছিস এসব? হ্যাঁ গো, সত্যি বলছি। এক চকলেট ওলার চকলেট খেয়ে 20 বছর কমিয়ে নিয়েছে। এই পাশের গ্রামের সব বয়স্ক ব্যক্তির সঙ্গেও এমনটাই হয়েছে, তারাও 20 বছর কমিয়ে নিয়েছে।
কি বলো তুমি, এক্ষুনি চলো, আমরাও আমাদের বয়স কমিয়ে নেব। সেই চকলেটওয়ালাকে কোথায় পাবো বলো তো?
পশ্চিম দিকের যে শিব মন্দির আছে ওই দিকে যাচ্ছে।
হ্যাঁ গো, তুমি চলো, আমরাও আমাদের বয়স একবার কমিয়েই নিই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এই চকলেট আছে, চকলেট, চকলেট, ও চকলেট নিয়ে যাও, চকলেট, চকলেট, চকলেট নিয়ে যাও, চকলেট আছে, চকলেট, চকলেট। আমাদের সব চকলেট দিয়ে দাও।
এ কি, মাথা ঘোরাচ্ছে কেন?
হ্যাঁ, আমারও।